হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার, অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ছিল ছুটির দিন, বাড়িতেই ছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করা যাক। মূলত পড়ার টেবিলটা গোছাবো। এবার যতটা খারাপ অবস্থায় দেখছো ততটা খারাপ অবস্থা ছিল না। এখনই আমি কিছু ডায়েরি স্কেল ব্যাগ থেকে রাখলাম টেবিলের উপর, তাই এত খিচুড়ি লাগছে। তো এখন আমি গোছাবো তোমাদের সাথে আর তোমাদের সাথে অনেক গল্প করব। তার আগে আমি একটা একটা গান চালিয়ে নিলাম। অরিজিৎ সিংয়ের গান শুনতে আমি ভীষণ ভালোবাসি, তো মাঝে মাঝে শোনাই হয়। তো আর ঘরে যে কোনো কাজ করার সময় আমি মাঝে মাঝে একটু আধটু গান চালিয়েই দিই। এবার তোমরা কে কে আছো যে কাজ করতে করতে গান শোনো, আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। আর আমাকে কে কে মিস করেছো সেটাও জানাতে হবে কিন্তু। এবার আস্তে আস্তে সমস্ত কিছু আমি টেবিল থেকে নামিয়ে নামিয়ে নেব, তারপরে আমি গোছাবো। তো চলো দেখো কিভাবে গোছাই। আর বলো বলো এই র্যাকটা কেমন কিউট বলো, আমি নিজে বানিয়েছি। জানি ভালো হয়নি, তারপরেও নিজের জিনিস কখনো খারাপ হয় না। হুম একে একে সমস্তটা আমি গুছিয়ে নিলাম। যে পেনগুলো হচ্ছে কালি শেষ হয়ে গেছিলো বা নষ্ট হয়ে গেছিলো সেগুলো আমি আলাদা করে নিলাম। আর এভাবেই আমি দুটো তিনটে র্যাকে রেখে দিয়েছি। তো এই তো, তারপরে ব্যাগে থেকেও আমি অনেক পেন বা কিছু I card, pen এগুলো বের করেছিলাম। তো চলো এভাবেই গুছিয়ে নেওয়া যাক আস্তে আস্তে সব কিছু। porar tebil বা ঘর যে যাই হোক না কেন, তুমি যেখানেই থাকো না কেন, জায়গাটা যদি একটু গোছানো থাকে না, তাহলে দেখবে মনটা শান্তি শান্তি লাগে। আমার তো মনে হয়, তোমাদেরও কি মনে হয়? আজকে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন করে ফেলেছি, একে একে কিন্তু তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আজকে সব প্রশ্নের উত্তর আমি কিন্তু চাই আর চাই। তো এই যে একে একে আমার notes এর খাতাগুলোও এক সাইড করে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার আমি রেখে দেবো। উফ বাবা, অনেক কাজ করে ফেলেছি। তো এই তো আমার টেবিলটা গোছানো হয়ে গেছে। তো বলো কেমন লাগছে? এটা প্র্যাকটিক্যাল বক্স, যেটা আমার টুয়েলভে ইলেভেন টুয়েলভে এখন আর দরকার নেই বলে উপরে তুলে রাখলাম। তো এই যে এখানে কিছু গিফট আছে, দুটো তিনটে ওয়াচ, সঙ্গে এই দুটো। তো নাও ভিডিওটা আজকের মতো এতটুকুই। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।